মাস্ক পরুন, চ্যানেলের ভিডিওতে লাইক দিন।
সেবা নিন।
বন্ধুরা এবং তাদের বান্ধবীরা কেমন আছেন সবাই? ডিম একটি পুষ্টিকর খাবার। একজন মানুষ প্রতি বছর গড়ে প্রায় একশো চারটি ডিম খায়। কথায় আছে এসব প্রতিদিন ডিম খায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু যুগের পরিবর্তনে এই সময় আপনি প্রতিদিন ডিম খেলে আপনার কিডনিতে সমস্যা সহ ক্যান্সারের মতো নানা রকম রোগ ব্যাধি হতে পারে, যা আপনার মৃত্যুর জন্য যথেষ্ট। তবে এগুলো কোনো হাঁস মুরগির ডিম নয়, এগুলো হচ্ছে মানুষের ডিম। শুনে অবাক হলেও কিছু করার নেই, কারণ বাস্তব চিত্র তুলে ধরা আমার অধিকার। এই মানুষের ডিমকে আমরা সাধারণত নকল ডিম বলে চিনে থাকি। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি নকল ডিম ওরফে মানুষের ডিম চেনার উপায় সম্বন্ধে। তো আর কথা না বাড়িয়ে ডিমের খোসা ছাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, যেটি আমাদের প্রতিদিনের খাবারের লিস্টে থাকে। ট্রাস্ট মি, কাল রাতে এবং তার আগের দিন রাতেও আমি ডিম খেয়েছি। আর খাবোই না কেন, কারণ ডিম একটি স্বাভাবিক খাবার। আর আশা করি আপনারা সবাই আমার মতো একজন মানুষ, তো আপনাদের খাবারের লিস্টে ডিম থাকতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যে ডিম খাচ্ছেন সেটা কি আসল না নকল ডিম, সেটা কিভাবে বুঝবেন? সারা পৃথিবীর পুষ্টিবিদদের মতামত অনুযায়ী ডিম আমাদের জন্য প্রয়োজনীয় একটি খাদ্য। কিন্তু বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ পৃথিবীর নানা দেশে চীনের তৈরি নকল ডিম ছড়িয়ে পড়েছে। আর এইসব ডিমে কোনো রকম পুষ্টিকর উপাদান তো নেই, তার উপরে এইসব ডিম খেলে আপনার মরণব্যাধি ক্যান্সার সহ নানা রকম রোগ হতে পারে। আর হবেই না কেন, কারণ এইসব ডিমের লিকুইড বা জেলির মতো দেখতে ডিমের সাদা অংশ তৈরি করা হয় নানা রকম কেমিক্যাল উপাদান দ্বারা। তার উপরে এইসব নকল ডিমের কুসুমে ব্যবহার করা হয় বিষাক্ত রং, যেটি আমাদের ক্যান্সারের মূল কারণ। তার চেয়েও ভয়ঙ্কর কথা হচ্ছে ডিমগুলো খোসা তৈরির আগে ইনজেকশনের মাধ্যমে বিশেষ এক সংরক্ষণ জাতীয় কেমিক্যাল দেওয়া হয় এই ডিমে, যা আমাদের শরীরে ভয়ঙ্কর ব্যাধি ডেকে আনার জন্য যথেষ্ট। কিন্তু তারপরও বাজারে আসল ডিমের চেয়ে নকল ডিমের চাহিদাই বেশি। আর নকল ডিমের চাহিদা বেশি হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। প্রথমত, নকল ডিম দেখতে আসল ডিমের চেয়ে কিছুটা বড় হয়ে থাকে। তাছাড়া নকল ডিম দেখতেও সুন্দর, দামেও সস্তা। আর দামে সস্তা মানেই বাঙালি কিনবে বস্তা বস্তা। কি ভালো কি খারাপ সেটা দেখার দরকার নাই। মানে ভালো বলতে গেলে ডিমগুলো দেখতে অনেকটা সুন্দর, তাছাড়া ডিমগুলো হয়ে থাকে অনেকটা সুস্বাদু। তবে কথায় আছে ঝকঝক করলেই সোনা হয় না, কারণ এসব শুধুমাত্র ক্ষণস্থায়ী স্বাদ, যা পরবর্তীতে আমাদের শরীরের মৃত্যু পর্যন্ত কারণ হতে পারে। বর্তমানে নকল ডিম তৈরিতে শীর্ষস্থানে রয়েছে চীন। আবার নকল ডিমের কারণে হওয়া অসুখের ওষুধও আবিষ্কার করেছে চীন। বলতে পারেন চীন আমাদেরকে পানিতে ডুবাবে এবং তারাই আমাদেরকে পানি থেকে উঠাবে, মাঝখান থেকে পানির ঘোলা পানি খেতে হবে আমাদের। যাই হোক, বললেই তো আর তাদের নকল পণ্য তৈরি আমরা বন্ধ করতে পারবো না, তবে সচেতনতা বাড়িয়ে নিজেকে এবং নিজের ফ্যামিলিকে অন্তত বাঁচাতে পারবো। তো চলুন দেখে আসি প্লাস জেনে আসি নকল ডিম চেনার উপায় সম্বন্ধে। প্রথমত, নকল ডিমগুলো তুলনামূলক সাধারণের চেয়ে কিছুটা বড় হয়ে থাকে এবং দেখতে চকচকা ও মসৃণ হয়ে থাকে। আসল ডিম যখন ভাঙা হয় তখন ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা আলাদা থাকে, যতক্ষণ না পর্যন্ত আমরা দুটোকে মিক্স করছি। কিন্তু নকল ডিম ভাঙার পর এটা পুরোটাই একসাথে হয়ে যায় এবং যেটা দেখতে কিছুটা পচা ডিমের কালার ধারণ করে। তাছাড়া আসল ডিমের নিজস্ব একটি ঘ্রাণ বা গন্ধ রয়েছে, কিন্তু নকল ডিমের কোনো রকম গন্ধ নেই, কারণ এটা তো ডিম না। আর গন্ধ থাকতে পারে, তবে সেটা ডিমের ফ্লেভার নাই, সেটা পুরোটাই রাবারের ফ্লেভার। আসল ডিম সিদ্ধ করার পর কুসুমের রং হয় হালকা হলুদ বর্ণের, হলুদ বললে ভুল হবে, কিছুটা ক্রিম কালারের মতো। অন্যদিকে নকল ডিম সিদ্ধ করার পর কুসুমের রং হবে গাঢ় হলুদ, কিছুটা কাঁচা হলুদ বাটার মতো। নকল ডিম এবং আসল ডিমের অন্যতম একটি ব্যবধান হচ্ছে আসল ডিমের খোসাতে আগুন লাগালে সেই আগুনটা পুরোপুরি জ্বলে উঠবে না, কিন্তু নকল ডিমের খোসাতে আগুন লাগিয়ে দিলে সেটা প্লাস্টিকের মতো জ্বলতে থাকবে এবং সেটা পুরোটা পুড়ে যাবে।
বে
এবং আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে আপনি আসল ডিম বা নকল ডিমের পার্থক্য খুব সহজেই বলতে পারবেন। আর আপনি কি কখনো ভুলবশত নকল ডিম খেয়েছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি জানি আপনারা কেউই কমেন্টে বলবেন না কখনো নকল ডিম খেয়েছেন কিনা। প্রথমত আপনারা নকল ডিম খেয়ে বোকামি করেছেন, দ্বিতীয়ত আপনারা অনেকটাই লেজি, আর এই লেজিনেস আমাদের বাঙালিদের উন্নতি না হওয়ার অন্যতম একটি কারণ। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, আজ থেকে প্রায় দুই বছর বা তার চেয়েও বেশি সময় পূর্বে আমি একবার নকল ডিম খেয়ে ফেলেছি। একবার নয়, তার চেয়েও বেশিবার হতে পারে, তবে একবার আমার ক্লিয়ার মনে আছে। তবে তখন আমি বুঝতে পারিনি যে এটা আসল ডিম না নকল ডিম। তবে এই সময়ে এখন এসে বুঝতে পেরেছি যে সেটা নকল ডিম ছিল। যাই হোক, সচেতনতা বাড়ানোর লক্ষ্যে এটা শেয়ার করতে পারেন। তাছাড়া সচেতন থাকবেন এবং সচেতন রাখবেন আপনার চারপাশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।